আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন দুই হাজার বছরের পূর্বের কালো জাদুর সতী লজ্জাতুন্নেছা কিতাব। এই কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে সংরক্ষণ করা হয়েছে। একশো পার্সেন্ট অরিজিনাল এবং পরীক্ষিত কিতাব আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে? তো সম্মানিত ভিউয়ার্স, প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। লেখক গুরু সুকুমার বড়ুয়া। কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন সূচিপত্র, এরপরে পেয়ে যাচ্ছেন মন্ত্র কি বা মন্ত্র কেন পড়া হয়, প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র কথা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? বশীকরণ টোটকা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো, আশিক জিন বশীভূত করার নিয়ম, চেহেল কাফের উপকারিতা, শত্রুর বাড়িতে জিন চালান দেওয়া, হায়দারি বশীকরণ মহামন্ত্র, তুলারাশি ব্যক্তির উপরে আয়না পড়ার মন্ত্র, স্ত্রী বশীভূত করার মন্ত্র, স্বামী বশীকরণ করা অর্থাৎ পুরুষ বশীকরণ করার মন্ত্র, জিন হাজির করার সহজ পদ্ধতি, বিসমিল্লাহ শরীফের ফজিলত আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে পেয়ে যাচ্ছেন কালি চালান করে বশীকরণ করা, জিন চালান করে বশীকরণ করার কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে আপনি অগ্নিবাণ চালান, শত্রুকে তিন দিনের মধ্যে চিরতরে খতম করা, মাত্র একুশ দিনের মধ্যে জিন সাধনা, বান কাটার মন্ত্র, বিবাহ বন্ধ করার আশ্চর্য মন্ত্র, মানুষ তাড়িয়ে দেওয়ার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে পেয়ে যাচ্ছেন ভালোবাসার আশ্চর্য কারামতি, মরণ বান মন্ত্র, গোপন অনুমতিপত্র কিতাবের সাথে পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।